সারপ্রাইজ! ক্যামেরার পিছনে আরো বড় দায়িত্ব পালন করছি, সেটা আরেক ধরনের ফিলিংস। বসাই দিলেন পরীক্ষাতে। না না, প্রথমত হচ্ছে প্রথমে যখন সিজিএফবি সিজিএফবি শুরুর দিকে আমি অনেকবার অ্যাটেন্ড করেছি, অ্যাওয়ার্ড পেয়েছি, আমাদের অনেক সুন্দর একটা সময় কেটেছে। আফটার মানে তারপরে আসলে অনেক বড় একটা লম্বা গ্যাপ হয়ে গেছে, আমিও এই প্রোগ্রামে আসিনি, অনেক বছর হয়ে গেল। অনেক বছর পর আস আর কি সিজিএফবিতে আসলাম, ভালো লাগছে, সব সাংবাদিকদের সাথে দেখা হবে, এই এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, because হয় না কাজের ব্যস্ততা বা সাংসারিক অবস্থা বা আমার বিশাল বড় একটা লম্বা সময় আমি সবার সাথে ওভাবে যোগাযোগ করতে পারিনি বা আমাদের কমিউনিকেশন ছিল না। আবার শুরু হচ্ছে কমিউনিকেশন, আবার যোগাযোগ শুরু হয়ে যাচ্ছে, আবার দেখা সাক্ষাৎ শুরু হয়ে যাচ্ছে, তো ভালো লাগছে।
পরিচালক হবেন সামনে, এরকম কোনো ইচ্ছা আছে নাকি বা কাজের কাছে?
পরিচালক কাজের ব্যস্ততা এখন এইট ফর্টি নিয়েই যাচ্ছে, এইট ফর্টি নিয়ে ক্যাম্পেনিং করছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, দর্শকদের রিয়াকশন খুবই ভালো আলহামদুলিল্লাহ। সো এখন যদি বলা হয় ব্যস্ততা ইলহামকে নিয়ে এবং এইট ফর্টি নিয়ে,
যদি ফোর টোয়েন্টিতে যাই, ফোর টোয়েন্টির সময় আপনি অভিনয় করেছেন, আর এইট ফোরটিতে ক্যামেরার পিছনে মানে সামনের পিছনে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে?
সরি দুই জায়গার ফিলিংস দুই রকম। কারণ হচ্ছে যে এক জায়গায় ক্যামেরার সামনে কাজ করেছি সেটা এক ধরনের ফিলিংস, এখন ক্যামেরার পিছনে আরো বড় দায়িত্ব পালন করছি সেটা আরেক ধরনের ফিলিংস। আমি যেখানেই থাকি না কেন, ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে, সাইডে, আশেপাশে সবসময় আমি সবার সাপোর্টটা চেয়ে আসছি, সাংবাদিকদের সাপোর্ট চেয়ে আসছি, এখনও চাই। সো আশা করব যে আমি যেখানেই থাকি না কেন আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। না, এখন পর্যন্ত দেশের বাইরে যেহেতু একটা ক্রিসমাসের গ্যাপ আছে, ক্রিসমাসের কারণে আসলে আমি আর দেশের বাইরে আমরা প্ল্যানটা আপাতত স্থগিত রেখেছি। দেশে এখনো চলছে, হলে হলে ওই এইট ফর্টি চলছে, সবাই পছন্দ করছে। সো আমার কনসেন্ট্রেশন এখন দেশের ভেতরে বিভিন্ন হলে, দেশের বাইরেরটা আমরা একটু পিছিয়ে দিয়েছি, আমরা শীঘ্রই জানাবো। আরও একটা নিউজ আসতে যাচ্ছে, অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন।
একটু হিংস দেওয়া হিংস।
আপনি আপু একটি বক্তব্য আপু একটি বক্তব্য
সারপ্রাইজ, সারপ্রাইজ।
আপু একটি বক্তব্য বলেছেন যে এইট ফর্টিতে যদি।